ফাঁকা বাড়িতে আগুন লেগে পুড়ে গেল আসবাবপত্র। বাড়িতে কেউ না থাকায় প্রাণে রক্ষা। ঘটনায় চাঞ্চল্য অশোকনগরে।
ফাঁকা বাড়িতে আগুনে পুড়ে গেল ঘরের আসবাবপত্র। তবে বাড়িতে কেউ না থাকায় প্রাণে রক্ষা পেলেন পরিবারের সদস্যরা। বৃহস্পতিবার রাতে চাঞ্চল্যকর ঘটনাটি ঘটেছে অশোকনগর থানার শেরপুর মোড় এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, এদিন রাতে বৃদ্ধা শুভ্রা তলাপাত্রর বাড়িতে আগুন লাগে। তিনি সেই সময় বাড়িতে ছিলেন না। বৃদ্ধার ছেলে আকাশ তলাপাত্র পেশায় ডেলিভারি বয়, তিনিও কাজে গিয়েছিলেন। এক প্রতিবেশী প্রথমে বন্ধ ঘর থেকে ধোঁয়া বেরোতে দেখে চিৎকার করে এলাকার লোকজন ডাকেন। দরজা ভেঙে স্থানীয়রাই প্রথমে জল দিয়ে আগুন নেভানোর কাজে হাত লাগায়। এরপরে খবর দেওয়া হয় দমকল কর্মীদের। দমকলের একটি ইঞ্জিন এসে প্রায় আধ ঘন্টার চেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় ঘরের সমস্ত আসবাবপত্র এবং গুরুত্বপূর্ণ নথিপত্র। দমকল কর্মীদের প্রাথমিক ধারণা, ইলেকট্রিক শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে।
আমাদের সঙ্গে সঙ্গে খবর আসলো যে শেরপুর কালীবাড়ির ওখানে একটা ফায়ার হয়েছে। আমরা সঙ্গে যথারীতি তিরিশ সেকেন্ডের মধ্যে গাড়ি বের করে চলে এসেছি। এসে দেখছি ঘরটার দরজা জানলা বন্ধ, ঘরে কেউ ছিল না। তারপরে লোক আসলো, লোক এসে দরজা খুললো, বাড়িতে কেউ ছিল না, আগুন জ্বলছিল। তা আমরা গিয়ে সঙ্গে সঙ্গে অ্যাকশান নিয়ে আগুন নিভিয়ে দিয়েছি। কেউ ছিলও না এবং নন ইনজিওর্ড হয়ে গেছে, কেউ কেউ ইনজিওর্ড হয়নি। বিপদের হাত থেকে কেউ যদি থাকতো হয়তো বেশি রাতে হলে বড় বিপদের হাত থেকে রক্ষা পেয়ে গেল সে।
শুভ্রা তলাপাত্র বলেন, ছেলে কাজে গিয়েছিল, আমি বাড়ি ছিলাম না। বন্ধ ঘরে হঠাৎ আগুন লেগে যায়। একজন প্রতিবেশী দেখে খবর দেয়। আমি ও ছেলে ছুটে আসলেও সব পুড়ে গিয়েছে।
আমার প্রতিবেশী দেখেছে ঘর দিয়ে আগুন বেরোচ্ছে, সাথে সাথে আমার ছেলেকে ফোন করা হয়, তারাও জল দিয়েছে, জল দিয়ে আগুন নেভাতে পারিনি। তারপরে ছেলেকে ফোন করে, ছেলে আমাকে ফোন করলো, দৌড়িয়ে এসে দেখছি দাউ দাউ করে আগুন জ্বলছে। ঘরে ছিল আলনা, একটা টিভি আছে, আলমারি আছে, খাট আছে, হ্যাঁ একটা টিভি, নগদ টাকা পয়সাটা আলমারিতেই আছে। হ্যাঁ, বুঝতে পারছি না, এখনও অবধি ভেতরে ঢুকিনি তো, ঢুকতে পারছি না, ওনারা ঢুকতে দিচ্ছে না, ভেতরে ঢুকতে দিচ্ছে না, ধুয়োগুলোকে বের করছে ওরা ভেতর থেকে, যে ম্যাক্সিমামটাই বেরিয়ে গেছে, মানে পুড়ে গেছে আর কি।
তবে পরিবারের সদস্যরা জানিয়েছেন, তারা প্রাণে বেঁচে গিয়েছেন, এটাই অনেক।
মানে কোথা থেকে কি হলো জানি না, হঠাৎ করে কি থেকে কি ঘটে গেল। মানে ভগবানের কাছে কৃতজ্ঞ বলতে পারি যে আমাদের বাড়ির মানুষগুলোর প্রাণ বেঁচেছে, কারণ প্রাণের থেকে দামি জিনিস টাকা পয়সা কিচ্ছু হতে পারে না। তো আমার আমার মা, আমি, আমার দাদা, আমরা সেফ আছি, এটাই সবচেয়ে বড় কথা।
আমারটা বুড়ো শাশুড়ি মা ছিলেন।
তো টাকা পয়সা জিনিসপত্র গেলেও সেটা ঠিক আছে, কিন্তু মানুষগুলো আমরা ঠিক আছি এটা।
Bureau report, news no man's land, Ashoknagar.
New P C jewellers সম্পর্ক গড়ে দেয়।
বনগাঁতে আমাদের তিনটি শোরুম প্রতিদিনই খোলা।
New P C jewellers, Bongaon butter মোড়।
New P C jewellers branch, Kumudini স্কুলের বিপরীতে।
New P C jewellers beauty, Motiganj, Hatkhola.
আমাদের এখানে সোনা কিনুন পেপারের দামে।